আপনি কি ড্রাইভিং শেখার কথা ভাবছেন? প্রাইভেটকার, মোটরসাইকেল, স্কুটার অথবা বাইসাইকেল। ঢাকা সিটির প্রত্যেকটি লোকেশনে আপনার বাসা এবং অফিসের কাছাকাছি রয়েছে আমাদের একটি করে ব্রাঞ্চ। রয়েছে ফ্লেক্সিবল টাইমিং শিডিউল এবং শিডিউল বুকিং করার জন্য নিজস্ব ডাইনামিক অ্যান্ড্রয়েড ও আইওএস অ্যাপস। বাংলাদেশের সর্ববৃহৎ, সর্বাধুনিক এবং আন্তর্জাতিক মানসম্পন্ন প্রতিষ্ঠানে ড্রাইভিং শিখুন। আমাদের সবগুলো গাড়ি ও ক্লাসরুম শীততাপ নিয়ন্ত্রিত। প্রশিক্ষণের কাজে ব্যবহার করা হয় প্রাইভেট কন্ডিশনের গাড়ি। সুপ্রশিক্ষিত আন্তরিক ট্রেনার ও আলাদা কাস্টমার কেয়ার সুবিধা। যে কোনো একটি ব্রাঞ্চে ভর্তি হয়েই ঢাকা সিটির যে কোনো ব্রাঞ্চে ক্লাস করার সুবিধা। কোর্স শেষে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট প্রদান করা হয়। আমাদের রয়েছে পঁয়তাল্লিশ হাজার শিক্ষার্থীদেরকে ট্রেনিং করানোর অভিজ্ঞতা। একক প্রশিক্ষণ সহ বাংলাদেশের স্বনামধন্য সকল কর্পোরেট প্রতিষ্ঠানকে আমরা ডিফেন্সিভ ড্রাইভিং ট্রেনিং সাপোর্ট দিয়ে থাকি। এছাড়াও পেশাদার, অপেশাদার, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স প্রার্থীদের সহায়তা করা হয়। গতানুগতিক ড্রাইভিং স্কুলের সিস্টেমে ড্রাইভিং শেখার কারণেই সড়ক দুর্ঘটনা বাংলাদেশের এত বেশি। সেজন্য নিয়মকানুন মেনে Bangladesh Driving Training Institute প্রশিক্ষণ নিন, নিজের এবং অন্যের জীবন রক্ষা করুন। Bangladesh Driving Training Institute নিরাপদ সড়ক ও দক্ষ জনশক্তি তৈরিতে অঙ্গীকারবদ্ধ। W W W dot B D D T I dot com, hotline zero one eight one three double one double eight double three, এছাড়াও zero one six one five double one double eight double three. ধন্যবাদ।